বন্ধুগণ, যদি আপনি কবিরাজি শিক্ষা অর্জন করতে চান, যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, যদি আপনি বড় একজন তান্ত্রিক হতে চান, তাহলে আমার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। কবিরাজ হয়ে দুইটা তাবিজের নকশা লেখা শিখছেন আপনি, আপনি কবিরাজ না। আপনাকে অনবরত আরবি লেখা শিখতে হবে। আপনি আরবি লিখবেন, আপনার হাতের লেখা সুন্দর হবে, আপনি বড় বড় সাধন করবেন, বড় বড় সাধন করবেন। যেমন আপনার কাছে কবিরাজি সব কিছু জিনিস থাকবে। অনেক মানুষ আছে যা আপনাকে বিশ্বাস করবে না, এসে আপনাকে এমন কথা বলবে যা আপনাকে আঘাত লাগবে, সাথে সাথে আপনি তাকে উত্তর দিতে পারবেন। দেখুন, আমি অনেকদিন আগে এক কোম্পানিতে চাকরি করতাম। আমি এক কোম্পানিতে চাকরি করতাম। সে কোম্পানির অফিসার আমার বেতন অফ করে দিয়েছিল। এটা হচ্ছে নাসির কোম্পানি, কুষ্টিয়া, আলাদা কুষ্টিয়া। তো নাসির কোম্পানি চাকরি করা চলাকালীন আমার যে স্যার বারবার আমাকে হাসতো, কবিরাজি বিশ্বাস করি না, তুমি কি জানো, একটু আমাকে দেখাও তো, এইগুলো নানা রকম কথা বলতো। কিন্তু আমি কি করলাম, অফিসারকে সাথে সাথে অফিসারকে বান মারলাম, তার পাটা আমি অচল করে দিলাম। দেওয়ার পর পরে শেষ পর্যন্ত সে অফিসার আমার অনেক কথা অনেক কাহিনী পরে অফিসার পরে আমাকে বুঝতে পারলো। মানুষজন বললো যে রফিকুল ইসলাম উনি একজন বড় তান্ত্রিক, ওনার সাথে আপনি এগুলো লাগতে গেছেন। পরে আইসা উনি আমার কাছে মাপ চাইলো আর আমাকে ধর্মের ভাই বানাইলো। আপনি ঠিক এরকম মানুষকে জবাবদিহি করতে পারবেন। তো বন্ধুগণ, এই কিতাবটির নাম আছে কিতাবুল ফেরাওয়ানা, উনিশশো বাহান্ন পৃষ্ঠার কিতাব। তো আজকে যে বিষয়টা কথা বলবো, যে আপনি যে কবিরাজি শিখতে চান, আমি কিন্তু কবিরাজি ক্লাস করি মানুষকে, এ মানুষকে কিন্তু আমি ওই আশা অনুসারে নিষেধ করি।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
অনেকজনে দেখা যায় কিছুদিন আগে কাপড় চাপড় সব নিয়েই আসছে, কিন্তু আমি ওগুলো ফেরত দিছি। অনেক মানুষ এখন শেখাই না আমি, কিন্তু আবার শেখানোর জন্য কেন করলাম যে কিছু কন্ডিশন আছে। আপনি আমার কাছে কবিরাজি শিখবেন, কিছু শর্ত আছে। শর্তটা হচ্ছে আপনি আমার কাছে একটা বই কিনবেন, আমি বইয়ের টাকাটা আপনার কাছে নেব। তারপরে আপনাকে ঘর ভাড়া নিয়ে থাকতে হবে, ঘর ভাড়া আপনাকে দিতে হবে, আপনি কি খাবেন ওটা আপনার খাবার। আমি আমি আপনাকে শিক্ষা দেবো, আমি আপনাকে শিখাবো, আপনি যেটুক সম্ভব আমাকে হাতিয়ে দিতে পারেন, আর যদি একেবারে যদি না পারেন তো আপনাকে ফ্রি শেখাবো আমি।
তারপর যদি আপনার জন্য একটা আমি ভালো একটা হুজুর রাখি, যেমন প্রাইভেট প্রতিদিন প্রাইভেট পড়ায়, তাহলে হুজুরের বেতন দিতে হবে। কারণ আমি তো সারাক্ষণ আপনার কাছে বসে থাকবো না। আমি আপনাকে একটা সাধন দেবো যে আপনি এই মন্ত্রটা মুখস্থ করেন, এই কথা বলে আমি আপনাকে ছেড়ে দেবো। আপনি কী করবেন, ওই মন্ত্রটা মুখস্থ করে এসে আপনি আমাকে শোনাবেন যে মুখস্থ করা হয়েছে। বলবো আপনি এটা দিয়ে জিনের সাধন করেন, তখন আমি আপনাকে এগুলো এইভাবে শিক্ষা দেবো। আর যদি মনে করেন যে আমার কাছে একজন লোক বসে আমাকে সবসময় আঙুল দিয়ে কলম দিয়ে পড়াবে, তাহলে কিন্তু আপনার ওর বেতন দিতে হবে। আপনি একটা খাতা কিন খাতা কিনবেন, ডায়েরি, ওটা আপনার টাকাতে কিনতে হবে। আপনি একটা কলম কিনবেন, আপনার টাকাতে কিনতে হবে। দেখুন, এই কথাগুলো আমি কেন বললাম, এক লোক দিনাজপুর থেকে আসছে, এক লোক শিক্ষা অর্জন করার জন্য। সে একটা কিতাব নিচে নেওয়ার পর ওকে আমি এই কথাগুলো বললাম যে ভাই ঘর ভাড়া নেন। বলতেছে ভাই আমি খুব গরিব মানুষ, রিক্সাটা বিক্রি করে এসে বইটা নিছি। হ্যাঁ ঠিক আছে ভাই, আপনাকে আমি আর শিক্ষা দেবো, আমার টাকা দিতে হবে না, কিন্তু ঘর ভাড়া আপনাকে দিতে হবে, আপনি যে খাবেন সেটাও দিতে হবে। তো ঠিক আছে, তাকে ঘর ভাড়া নিয়ে দিলাম। সে ঘর ভাড়া ওখানে একটা খাবার একশো বিশ টাকা দিন হিসাবে একটা ঠিক করে দিলাম, খান। কিন্তু উনি চাচ্ছিল যে সবসময় আমার কাছে একটা লোক বসে থাকবে প্রাইভেট পড়ার মতো সারাদিন। তখন একটা হল হুজুর ঠিক করে দিলাম যে আপনাকে এনাকে বেতন দিতে হবে, আর আমি যার শিক্ষা দেবো এটা আমার বেতন দেওয়া লাগবে না। তারপরে উনি পরে বলতেছিল যে এটা তো কথা ছিল না, উনি তো বলছে শিক্ষা দিবে। আর আমি শিক্ষা দেবো তো, আমি তো আপনাকে সেটা টাকা দেওয়া লাগবে না, কিন্তু আপনাকে ঘর ভাড়া তো দেওয়া লাগবে, খাওয়ার টাকা দেওয়া লাগবে। এইভাবে বন্ধুগণ, এই কথাগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে আসেন, আমার কাছে আসবেন, আমি আপনাকে শিক্ষা দেবো। আমার দ্বারা যদি আপনার বউ বাচ্চা দুইটা ভাত পায়, এটা আলহামদুলিল্লাহ।